কয়দিন আগে মা গিয়েছিল খালা শাশুড়ি মার বাড়ি, তো সেখান থেকে আসার পথে খালা শাশুড়ি মা আবার দিয়েছিলেন এই যে সেমাই। তো সেই সেমাইটাই ভাবলাম আজকে রান্না করি, যেহেতু উনি যাবেন আজকের একটু কাজে দেরি করে, তো ভাবলাম সময় যেহেতু হাতে রয়েছে তাই করে দিই। তো যে কোনো আইটেম রান্না করতে গেলে যেহেতু অনেকটা সময় সাপেক্ষ একটা ব্যাপার, তাই তেমনভাবে সকালে কিছু করা হয় না। আজকে সময় পেয়েছি বলেই ভাবলাম করে নিই, আর সেই সাথে সব উপকরণও আমার কাছে ছিল, তাই ঝট করেই বানিয়ে নিলাম। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে করেছি। সবথেকে প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর সেই সাথে দিয়ে দিয়েছি আমি ঘি। তো ঘিয়ের মধ্যে একটুখানি কাজুটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম সেমাইটা। সেমাইটা দিয়ে খুব ভালোভাবে 2-1 মিনিট নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা চিনি। গুঁড়ো করে রাখা চিনিটা দিলে পানির কনসিস্টেন্সিটা তুমি বুঝতে পারবে আর অনেক ভালো হয়, নাহলে চিনি থেকে পানি ছাড়বে তো তাই নরম হয়ে যেতে পারে, গলে যেতে পারে। তারপর দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ আর এক চিমটি লবণ, যেটা দিলে মিষ্টির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। একটু নাড়াচাড়া করে অল্প একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে আমি কিন্তু লো ফ্লেমে করে 10 মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। 10 মিনিট পর যখন ঢাকনাটা খুললাম, দেখলাম একেবারে পানিটা টেনে নিয়েছে। তারপর ঢাকনা বন্ধ করে আবারও 10 মিনিট আমি গ্যাসের চুলোটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর একটা কাঁটা চামচের মাধ্যমে এইভাবে কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে যাবার পর, হালকা গরম থাকতে হবে, একটু ঠান্ডা হতে হবে, মানে রুম টেম্পারেচারের থেকেও একটু গরম, উষ্ণ গরম অবস্থায় ভালোভাবে নাড়াচাড়া করে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নিলেই ঝরঝরে হয়ে যাবে। দেখবে খুব সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর তোমরা নিজেরাই লক্ষ্য করবে যে সেমাইটা কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো ব্যাস, এইভাবেই কিন্তু খুব সহজে আজকের আমি জর্দা সেমাই বা বলতে পারো দমের সেমাই বানিয়ে নিলাম। কাশ্মীরা শেখ, নাসিম মল্লিক, সুপিয়া খাতুন, ফাতেমা খাতুন, তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া।